সাম্প্রতিক সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের একটি ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে দেশে চলমান অস্থিরতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ প্রসঙ্গে। শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী। শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। আপনাদের সুবিধার্থে ফোন কলের কথাগুলো সুন্দরভাবে স্পষ্ট করে শোনার জন্য অন্য ভয়েস দিয়ে শোনানো হলো। আপা, ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাস্তার মধ্যে।
না না, ওটা বলে দেওয়া আছে অলরেডি। আজকে আরেকটু টাইট করলেই পরিস্থিতি শুরু হবে।
জি জি।
তাদের জন্য অন্য ব্যবস্থা নিচ্ছি। বিআরটিসি বাস পুড়িয়ে দিয়েছে, বিটিভি পুড়িয়ে দিয়েছে, এখন ইন্টারনেট বন্ধ, সব পুড়িয়ে দিয়েছে, আর চড়বে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি।
মেশিনপত্র সব পুড়ে গেছে। আচ্ছা বলো বাবা।
জি, সন্ত্রাসীরা তো সব জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
হ্যাঁ, করছে, আমরা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আচ্ছা, আবাহনী ক্লাবে কি আগুন দিয়েছে?
ওরা মনে হয় সচিবালয়ে আক্রমণ করেছে, আপনি জানেন না? স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানেই আছেন। সচিবালয়ে কয়েকবার ওরা আক্রমণ করেছে। ওরা রাতে যদি আবার বিভিন্ন সংবেদনশীল বাসাবাড়িতে আক্রমণ করে তাহলে তো।
না, বাসাবাড়িতে সব নজরদারি থাকবে, আমি এগুলোর ব্যবস্থা নিচ্ছি। অনেক জায়গায় জমায়েত ক্লিয়ারও হচ্ছে।
ওদের রাতে আরও অনেক পরিকল্পনা আছে বলে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে সেরকমই আভাস দিলেন এবং আপনাকেও মনে হয় কিছু বলেছেন।
কি করব, সেনাবাহিনী দেব? বাবা, একটু চিন্তা করে কথা বলো, ওটাই তো তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি। ওরা মনে হয় ওই পথে নামার জন্য ইয়ে করছে।
ওটার দরকার নাই, আমি সেনাপ্রধানের সাথে কথা বলেছি, ওরা রেডি থাকবে। ঠিক আছে, আমরা এখন অন্য ব্যবস্থা নিচ্ছি। ড্রোন দিয়ে ছবি তুলছি, হেলিকপ্টারও প্রস্তুত।
তাহলে রাতের মধ্যে কিছু ধরপাকড় করা যায় না?
সবগুলোকে রাতেই অ্যারেস্ট করতে বলেছি। র্যাব, ডিজিএফআই, এদের সবাইকে বলা হয়েছে যেখান থেকে যতগুলো পারো ধরে ফেলো।
জি।
যেখানেই জমায়েত দেখবে সেখানেই ওপর থেকে অ্যাকশন হবে। অলরেডি কয়েকটা জায়গায় শুরু হয়েছে এবং কমেও গেছে।
মোহাম্মদপুর থানার দিকে মনে হয় ওরা একটা দল যাচ্ছে, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন।
মোহাম্মদপুর? হ্যাঁ, ওদিকে র্যাবকে পাঠিয়ে দিচ্ছি।
জি।
আপনার নির্দেশনা লাগবে। আমার নির্দেশনা দেওয়া আছে, এখন ওপেন নির্দেশনা দিয়ে দিয়েছি। লিথাল ওয়েপন ইউজ করবে, যেখানে পাবে সেখানেই গুলি করবে।
জি।
আমি এতদিন স্টুডেন্টদের সেফটির কথা চিন্তা করে বাধা দিয়ে রেখেছিলাম।
না, রাতে আর স্টুডেন্ট না, রাতে ওরা সন্ত্রাসী।
হ্যাঁ, তাই তো। কি করছে? রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকই তাকে ডেকে নিয়ে এসছে। শিক্ষকটা আবার Shibir করত। ছেলেটা মারা গেছে, বুকে মাত্র একটা গুলি। অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করে না। এই রকম ঘটনা তারা ঘটাচ্ছে। তারা সেতু ভবন পুড়িয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা সচিবালয় পুড়িয়েছে।
জি, আমি ফেরার সময় দেখলাম রাস্তায় রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় জটলা করছে।
কোন কোন জায়গায়?
এই তো বনানী, গুলশানে ওরা চলে আসছে, এবং তাছাড়া অন্যান্য জায়গায় তো মুভমেন্ট আছে।
ঠিক আছে, আমি দেখছি। তোমরা সাবধানে থেকো।
জি, আমি সাবধানে আছি।